রসমালাই তো অনেক খেয়েছেন, তবে আজকে তৈরি করে দেখাবো বিশেষ রকমের এক রসমালাই। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur.
এতটা সুন্দর সুন্দর একটা রসমালাই মিষ্টি এতটা সফট, একেবারে স্পঞ্জি, একদম রসে ভরা, তুলতুলে, একেবারে নরম একটা মিষ্টি, একেবারে।
সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আজকে তৈরি করে দেখাবো বিশেষ একটা রসমালাই, আর সেটা হচ্ছে Angoori Rashmalai। আর তার জন্য এখানে নিয়েছি আমি 2 লিটার পরিমাণ ফুল ক্রিমযুক্ত তরল দুধ। দুধটাকে জাস্ট আমরা একটা বলক তুলে দেব। ছানা করার জন্য দুধটাকে একদমই বেশি জাল করা যাবে না। আমার চ্যানেলে বিভিন্ন রকম মিষ্টির ভিডিও রয়েছে, যেগুলো সব কিছুতেই আমি আলাদা আলাদাভাবে ছানা তৈরি করে দেখিয়েছি। যখন দেখবেন যে দুধে একটা বলক চলে আসবে, তখন এই দুধটা জাল বন্ধ করে দিয়ে একটু বাড়তি ভ্যাপার বের করে নেব। আজকে আমি এখানে টক দই দিয়ে তৈরি করে দেখাবো ছানা, আর কিভাবে টক দই সহজে ঘরে তৈরি করতে হবে সেই রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি। আমি 1 কাপের চেয়ে একটু কম নিয়েছি টক দই, ভালো করে ফেটিয়ে এই 2 লিটার দুধের মধ্যে আমি পুরোটাই ঢেলে দিয়ে একটু নাড়তে থাকবো। যখন দেখবেন যে নাড়াচাড়ার একটা পর্যায়ে এরকম পানি এবং ছানা আলাদা হয়ে গিয়েছে, তখন একেবারে বুঝতে হবে যে আমাদের ছানা করাটা হয়ে গিয়েছে। আর আগে থেকেই কিন্তু দ্রুতভাবে আমাদের কিছু কাজ রেডি করে রাখতে হবে, সেটা হচ্ছে ছানা ছাকার এই কাপড়টা। আর অবশ্যই কিন্তু এই কাপড়টা সাদা হতে হবে। পুরাপুরি আমি দেখুন যে ছানাটা এর মধ্যে ঢেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে এই ছানাটাকে ধুয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে অতিরিক্ত ব্যাপারটা একদম ঠান্ডা হয়ে যায় আর টক দইয়ের যে একটা টক ভাব থাকে সেই ভাবটা যেন চলে যায়। ভালো মতো ধুয়ে জাস্ট হাত দিয়ে একটু আমি চেপে নেব পানিগুলোকে, নিয়ে এটাকে আমি ঝুলিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। আপনারা কেউ যদি এভাবে চিপে চিপে তৈরি করতে চান সেটাও করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার রসমালাইয়ের মিষ্টিটা কিন্তু অনেকটা শক্ত হবে। দেখুন যে আমি ঝুলিয়ে রেখেছিলাম, এখন ছানাটাকে নামিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দেখাচ্ছি যে পারফেক্ট ছানা হওয়ার জন্য কোন টিপসগুলো জরুরি। আপনি যখন এভাবে হাত দিয়ে ছানাটাকে ঝুরঝুরে করে নেবেন, তখন হাতের আঙুলের মধ্যে কিছুটা ছানা নিয়ে নেবেন, নিয়ে একটু চাপ দিয়ে দেবেন। যদি দেখেন যে আঙুলের মধ্যে এরকম দেখা যাচ্ছে তাহলে বুঝতে হবে ছানাটা পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন বেশি চিপচিপা রয়েছে তাহলে বুঝতে হবে এর মধ্যে অতিরিক্ত পানি রয়েছে। আবার যদি দেখেন যে বেশি ড্রাই হয়ে পড়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে যে ছানাটা ড্রাই হয়েছে। যদি বেশি ড্রাই হয় তাহলে আপনার মিষ্টিটা শক্ত হবে, এবং যদি পানি বেশি চিপচিপা থাকে তাহলে কিন্তু আপনার মিষ্টিটা ভেঙে যাবে। হাতের তালু দিয়ে আমাদের দেখুন যে এভাবে একটু মিহি করে নিতে হবে ছানাটাকে।
এখন এই 2 লিটার দুধের ছানার মধ্যে আমরা এখানে 2 চা চামচ পরিমাণ মিলাবো হচ্ছে ময়দা, আর 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দেব চিনি। আমি এখানে দানাদার চিনি ব্যবহার করেছি, গুঁড়ো চিনি দেওয়ার কোনো দরকার নেই। এখন এটাকে একেবারে মিহি করে মথে নিতে হবে। আর একটা সাবধানতা অবশ্যই মনে রাখবেন যে খুব জোরে জোরে চেপে চেপে কিন্তু এটা মথা যাবে না, তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত ফ্যাট থাকে সেই ফ্যাটটা আপনার হাতে লেগে যাবে, তাহলে কিন্তু আপনার মিষ্টিগুলো শক্ত হবে। দেখুন যে আমি এভাবে আলতো করে এই হাতের তালুর নিচের অংশটা দিয়ে এভাবে করে মথে নিচ্ছি। আর মথা কতক্ষণ প্রয়োজন সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এর মধ্যে যে দানাদার চিনিটা রয়েছে সেই চিনিটা যখন দেখবেন যে আপনার হাতে লাগছে না এবং ছানাটা অনেকটা স্মুথ হয়েছে ক্রিমের মতো, তাহলেই বুঝতে হবে যে আর আমার ছানাটা মথার দরকার নেই। আর দেখুন যেভাবে চারপাশ থেকে নিয়ে আসছি, প্লেটে কিন্তু কোনো রকম ছানা অবশিষ্ট নেই। এবং আরও একটা পদ্ধতি রয়েছে, একটু ছানা নিয়ে দাঁতের নিচে দেবেন, তাহলে দেখবেন যে যদি কিচকিচে ভাব না লাগে সেটাও দেখবেন যে হয়ে গিয়েছে। কিংবা অল্প একটু ছানা নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মিষ্টি তৈরি করবেন। যদি মিষ্টির গায়ে দেখেন যে কোনো রকম ক্র্যাক নেই, তাহলে বুঝতে হবে ছানা মথা হয়েছে। আর যদি দেখেন ক্র্যাক রয়েছে, তাহলে বুঝতে হবে ছানাটা আমাদের আরও একটু মথে নিতে হবে। এখন যেহেতু এটা আঙুরের রসমালাই, তাই এটার মিষ্টিগুলো হবে খুবই ছোট ছোট, একেবারে আঙুরের মতো। আর এই কাজটাকে সহজ করার জন্য ফার্স্ট এভাবে পুরো ছানাটাকে আপনারা ভাগ করে নেবেন, তারপরে একটা একটা করে অংশ হাতের মধ্যে নিয়ে ফার্স্ট এভাবে চেপে চেপে গোল করে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন যে মিষ্টির গায়ে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। এভাবে আমি যে টিপসগুলো শেয়ার করছি এই টিপসগুলো মেনে অবশ্যই মিষ্টি তৈরি করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে। আর অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন, দেখবেন অনেক রকম মিষ্টির কিন্তু রেসিপি শেয়ার করেছি। একটা 250 মিলির কাপ নিয়ে 7 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি আমি এখানে। আর এখানে চিনি দিতে হবে 2 কাপ পরিমাণ। ঠিক যেই কাপ দিয়ে আপনি পানি দেবেন সেই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ চিনি এখানে দেবেন এবং 7 কাপ পরিমাণ পানি দিয়ে ফার্স্ট এই শিরাটাকে একটা বলক তুলে নেবেন। শিরা কখনোই ঘন করবেন না, যদি আপনার শিরা ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। দেখুন একটা বলক চলে আসার পরে আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই একেবারে জোর আঁচ থাকবে। এখন ঢেকে আমরা এটাকে জাল করব জোর আঁচে 10 মিনিট। এই 10 মিনিটে আপনি দেখবেন যে মিষ্টিগুলো ফুলে একেবারে অনেক বড় হয়ে যাবে। আর কেউ যদি এলাচের সুঘ্রাণ পছন্দ করেন তাহলে অবশ্যই কয়েকটা এলাচ মাথাটাকে ফাটিয়ে মিষ্টির মধ্যে দিয়ে দেবেন। রসমালাইতে কিন্তু এলাচের সুঘ্রাণটা খুবই ভালো লাগে। দেখেছেন মিষ্টিগুলো কত বড় হয়েছে।
আর যখনই দেখবেন যে মিষ্টিটা শিরা একেবারে পারফেক্ট থাকবে, তখন কিন্তু মিষ্টিটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এই মিষ্টিটা অলরেডি জালে ঘুরতে থাকবে, তার মানে আমাদের নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যদি উতলিয়ে পড়ে যেতে থাকে শিরাটা, তাহলে একটু ঢাকনাটাকে খুলে দেবেন, আবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন যে শিরাটা আর পড়ে যাবে না। আমাদের শিরাটা অবশ্যই যেন খেয়াল রাখতে হবে 10 মিনিটের মধ্যে ঘন হয়ে না যায়। যদি ঘন হয় তাহলে কিন্তু পানি মিলাতে হবে। আমি 10 মিনিট পরে চুলার জালটাকে মাঝারি করে দিয়ে আরও 5 মিনিট একটাকে জাল করব। এতে করে দেখবেন যে মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হয়ে যাবে। আর যেহেতু এই মিষ্টিগুলো অনেক ছোট ছোট, তাই এটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আমার কিন্তু মিষ্টিটা একদমই হয়ে গিয়েছে। এখন চুলার জালটাকে আমাদের বন্ধ করে দিতে হবে আর এটাকে আমাদের শিরার মধ্যে রেখে দিতে হবে যতক্ষণ না শিরা একেবারে নর্মাল টেম্পারেচারে চলে আসে। আর নর্মাল টেম্পারেচারে আসার পরে শিরা থেকে মিষ্টিগুলোকে অন্য একটা পাত্রে আমাদের তুলে নিতে হবে। আর অবশ্যই দেখাচ্ছি আমি যে মিষ্টিগুলো দেখুন যে কতটা সফট হয়েছে, দেখেছেন? আর কত সুন্দর গোল গোল হয়েছে। 2 লিটার পরিমাণ দুধ দেখুন যে আমি আবার নিয়ে নিয়েছি। আমি কিন্তু আগে 2 লিটার পরিমাণ দুধের ছানা দিয়ে মিষ্টি বানিয়েছি। আর এই 2 লিটার পরিমাণ দুধের মধ্যে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে জাল করে নেব। 2 লিটার দুধকে কিন্তু আমি জাল করে 1.5 লিটার করে নিয়েছিলাম, যাতে করে ভিডিওটা ছোট হয়। দেখুন একটা বলক চলে আসার পরপরই মিষ্টিগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একটা টিপস হচ্ছে, এই মিষ্টিগুলো দুধে দেওয়ার পরে কতক্ষণ জাল করব, কারণ বেশি জাল করলে কিন্তু শক্ত হয়ে যাবে। জাস্ট একটা বলক যখনই চলে আসবে তখনই আলতো করে আমরা একটা নেড়ে চেড়ে নিয়ে দেখুন যে একদম দুধের মধ্যে এটা ভিজে গিয়েছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়ে এটাকে আমরা 7 থেকে 8 ঘন্টা এই দুধের মধ্যে রেখে দেব। দেওয়ার পরে আমরা এটা পরিবেশন করছি। আর দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখানে পেস্তা বাদামের কুচি আর রোজ প্যাটেল দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এটা সাজিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু একটু নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে এটা পরিবেশন করবেন, তাহলে দেখবেন যে সবাই অসম্ভব পছন্দ করবে। এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, প্লিজ শেয়ার করুন।